নিয়োগ দুর্নীতির মামলায় এবার ডাক পড়ল টলি অভিনেতা বনি সেনগুপ্তর। নিয়োগ দুর্নীতির তদন্তে প্রথম কোনো অভিনেতাকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। চলতি সপ্তাহে ইডি দপ্তরে তলব করা হয়েছে অভিনেতা বনি সেনগুপ্তকে। এই নিয়ে বনির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ইডি দপ্তরে যাবেন বলে জানান। ইডি দপ্তরে যাওয়া নিয়ে অভিনেতা বলেন, হ্যাঁ হ্যাঁ, না যাওয়ার কি আছে? ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির কাণ্ডে অভিযুক্ত হুগলির তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের ব্যাংকের নথি দেখে বনির নাম পেয়েছেন তারা। সেই সূত্রেই তাকে তলব। নিয়োগ দুর্নীতির তদন্তে তদন্তকারীদের আতশকাচের নিচে রয়েছেন এক অভিনেত্রীও। চলতি সপ্তাহে কুন্তলের কয়েকজন এজেন্টকেও তলব করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।